রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু হয়েছে আওয়ামী লীগের বর্ণাঢ্য বিজয় শোভাযাত্রা। এই মুহূর্তে শাহবাগে আছেন সহকর্মী ওবায়দুল্লাহ মামুন।
আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশ আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি
হাসিনা আবারও ফিরে আসবে, আওয়ামী লীগ আবারও ফিরে আসবে। আজকে সেই বিপ্লব ব্যাহত হওয়ার পথে।
কে শেখ হাসিনা? She has made us stand taller.
কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
এত উন্নয়ন, এত ফ্লাইওভার, এত আন্ডারপাস, ঢাকায় মেট্রো রেল।
ওই মুজিববাদের রাস্তা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, মুজিববাদের রাস্তা না।